মা মাথা আঁচড়াচ্ছ, শাড়ি পরেছো, কোথায় যাচ্ছ মা? আবার লাগেজের ব্যাগও তো গুজিয়েছো।
এই আমার ব্যাগটা ভালো করে গুছানো হয়নি, একটু গুছাও তো ব্যাগটা, তাড়াতাড়ি গুছাও, আমার ভোরবেলা ট্রেন।
ভোরবেলা ট্রেন? কোথায় যাবে তুমি?
ওই ওদের সঙ্গে বৃন্দাবনে যাবো, ঠাকুরবাড়ি লোকের সঙ্গে।
মা তুমি তো কিছু বললেই না, হঠাৎ করে ঠিক করলে?
কাউকে বলবো না, বললেই আমাকে বাধা দেয় সবাই। আমি আমার মতন আবার হাঁটা দিলাম। তুমি ওরা ওদের আগে আমি, ওরা দোকান থেকে আসবে তার আগে আমি ওদের আশ্রমে যেয়ে থাকবো আজকে।
বাবা,
আমি ওদের সঙ্গে ভোরবেলা চলে, যদি বলে মা কোথায় গেছে, বলে মা বৃন্দাবন চলে গেছে।
তুমি ওদেরকে না বলে টলে চলে যাচ্ছ, তা ওরা আসলে তো আমাকে বকাবকি করবে মা।
একটু জলের বোতল ভরে দাও আমাকে।
সে না আমি দিচ্ছি। ও মা, জলের বোতল নয় তোমাকে আমি দিচ্ছি, তোমার কাছে টাকা পয়সা আছে তো? ওদের তো না জানিয়ে যাচ্ছ, ওরাও তো তোমাকে টাকা পয়সা দিল না, আর না তো আমিও তো ব্যাংক থেকে তুলে দিতে পারতাম। বলছি আর কি কি ভরবো মা? জলের বোতল নয় দিলাম, আর কিছু আছে ভরার বাকি?
না না, আর কিছু লাগবে না, সব ভরেছি আমি।
হয়েছে তো সব ঠিকঠাক খাবার দাবার?
হ্যাঁ।
একদিনের মধ্যে কি খাবার কিনা না কিনলে কিছু তো বুঝলাম না।
ও আমার খাবার লাগবে না, আমার খাবার লাগবে না। তুমি এই করো, তুমি একটু ওদের বলে দিও তাহলে, না ওরা আসলে আর আমাকে আর যেতেই দেয় না। ওরা একটু আমার টিকিট কাটা হয়ে গেছে, আমি তৎকালীন টিকিট কেটেছে ওরা আশ্রমের লোকেরা, ওদের সঙ্গে আমি যাচ্ছি।
ঠিক আছে, টাকা লাগবে না তোমার? আর টাকা পয়সা নিয়েছো? ওরাও তো দেয়নি। তুমি এত টাকা তোমার কাছে ছিল একসঙ্গে?
হ্যাঁ আমার কাছে আছে।
তো আমার কাছে কিছু টাকা আলমারিতে আছে, দেবো?
না না, যদি লাগে তাহলে সে পরে দেখা যাবে।
না পরে না, একা একা যাচ্ছ, কত টেনশন হচ্ছে জানো? ওরাও কিছু জানে না, ওরা তো আমাকেই বকাবকি করবে না। আলমারি থেকে কটা টাকা দিচ্ছি ওটাও না সঙ্গে করে, লাগলে লাগবে, না লাগলে না লাগবে, বুঝেছো?
যাও তাহলে কটা, ও আমার যা আছে আমার মনে করি হয়ে যাবে।
না না,
ওর আশ্রমের লোক তো আছেই।
আচ্ছা কদিনের জন্য যাচ্ছ মা?
ওই 12-13 দিন হবে।
12-13 দিন? কি বাবা গো,
আমাকে এক মাস থাকতে বলছে নিয়ম সভার মাসে, এক মাস কবে থেকে ওরা বলছে এক মাস চলেন চলেন আমাদের সঙ্গে থাকবেন। আমি এই সংসার ফেলে আর আমার এই পূজা তুই আমি যেতে পারছি না।
আমি কি করে সংসার সামলাবো মা? 12-13 দিন
আমার এই বেশি ইচ্ছা আমার একটু নিয়ম সভার মাস, কিন্তু আমি পারছি না, রাধারানী আমাকে টানে না, কি করবো?
করে এত কিছু সামলাবো 12-13 দিন? 4-5 দিনের জন্য যাও ঠিক আছে, 12-13 দিনের জন্য যাবা?
এখন একটু বাজার খারাপ আছে, ওরা ঠিক পুজো করবে একজন, তুমি একটু রান্না করবো ব্যাস, কাজের লোক তো আছেই, সে এসে বাথরুম দিয়ে দিয়ে যাবে। 12-13 দিন পারবে না? 12-13 দিন পারবে না তুমি করতে? আমি তো রোজই করছি। করো একটু, ও ছেলে মেয়েকে মারধর করো না, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে একটু করো, আমি আবার এসে পড়বো।
মা তাহলে আমি তোমাকে একটু ছেড়ে দিয়ে আসি, তুমি তাহলে সাবধানে যেও। হ্যাঁ মা, চলো সাবধানে যেও মা। হ্যাঁ সাবধানে আবার এসো।
তোমরা সাবধানে থেকো, আর বক বক শুনতে হবে না। গেলাম, হ্যাঁ, আর তোমাকে আগাতে হবে না, একটু শান্তি মতন এবার থেকো।
হ্যাঁ
আর তোমাকে বলবো না এই ছোঁয়া লেগেছে, এইটা লেগেছে, ওইটা লেগেছে।
ঠিক আছে। উফ, দুর্গা দুর্গা, হাঁপ ছেড়ে এই 12 দিন একটু নিশ্চিন্তে থাকতে পারবো, যা ইচ্ছা তাই মন প্রাণ খুলে হাসতে পারবো, খেতে পারবো, কোনো ছোঁয়াছুঁয়ি বালাই নেই, কেউ বলবে না এটা কিনলে কেন ওটা কিনলে কেন, কিনে কিনে আলমারিতে ভুর করে জামা করবো, যা ইচ্ছা তাই করবো, রেস্টুরেন্টে কালকে ঘুরবো ফিরবো, ছোঁয়া ছানি আমিষ নিরামিষের কোনো বালাই নেই। এই 12টা দিন হাঁপ ছেড়ে বাঁচলাম।